কিরে নাইম, কি অবস্থা?
ভালোই।
খাওয়া দাওয়া হয়েছে?
ও
চুলের এমন ভদ্র কাটিং দিছস কা? এন্দা কাইটে একেবারে সমান করে লাইল না, দুই সাইডটা কাইটে একেবারে রং করবি বুঝছস?
আচ্ছা ঠিক আছে।
রং কইরে কেরে বালা ভিতরে থাকবি। কালকে ইমাম সাহেব যে কামটা করছে বালা করে নাই, মসজিদে শুনছিল বয়ান, এই কামটা ঠিক করছে।
ও
আমি হলে সুদ খাই একলা, আমি কি একলা এলাকার মধ্যে সুদ খাই?
না
সুদ তো সকল তোই খায়। এইটা ওখান কিরে, এটা কারে রে?
ইমান যাবে দি।
ইমাম সাহেব ডাক দে তো, ডাক দে।
ও এই ইমান যা শুনে শুনে
এই ইমাম সাহেব আইন তো, আনো আইন।
আসসালামু আলাইকুম।
আপনি কালকে শুক্রবার কি বলছিলেন?
ওয়ালাইকুম। কালকে শুক্রবারে কি বয়ান করছেন মেয়ে? এলাকার মধ্যে কি একলাই আমি সুদ খাই? হ্যাঁ,
আমি তো এটা সবার বিষয়ে বলছিলাম, এটা যারা যারা সুদ খায় তাদের শরীরেই তো লাগবে।
আপনি আমার বি মিয়া ফিরা ফিরা, আমার বি ফিরা ফিরা মিয়া আপনি বয়ান করতেছেন, আমার বি চাই চাই যেমন এলাকার মধ্যে আমি একলাই সুদ খাই মিয়া।
আপনি আমার দিকে
এই নেন আপনার এই মাসের বেতন, কাল করতে আপনার আর মেমতি করা লাগতো না, যায়েন গা।
কি দিলেন এটা?
এই মাসের বেতন দিলাম,
এই মাসের বেতন? আমি তো গত আরো ছয় মাসের বেতন পানা।
ও ছয় মাসের বেতন মানা এই পুরো সব দিয়ে দিলাম। কি আর গাড়ি বসকা লইয়া আজ করতে যাবেন গা, মসজিদ ছাইড়া যাবেন গা। কাল করতে আরেক ইমাম সাহেব আমরা দেখে নিব।
কেন, আমার কোনো অপরাধ?
অপরাধ এইটাই, আপনি সুদ লয়ে কেন বয়ান করলেন? আপনি কোরআন হাদিস লয়ে বয়ান করতে পারেন না? কোরআন হাদিস লয়ে বয়ান করবেন।
আপনি কেন
সুদ সুদ নিয়ে কথা বলাতে যদি আমার অপরাধ হয়ে থাকে তা না হয় আমি অপরাধ করলাম। এটা তো সুদ নিয়ে যারা সুদ খাইবে আমি তো তাদের ব্যাপারেই কথা বলছি। যাতে
আপনি আমার দিকে চায় চায় কেন কথা বললেন
আমি তো আপনার দিকে চাই বলি না, যারা মসজিদে ছিল সবার দিকে চাই চাই বললাম।
না? আপনি যেমন আমার ফিরে ফিরে আপনি বড় বড় চোখ করে যেমন হ্যাঁ আঙ্গুল দিয়ে দেখাইতেছেন এরকম ভাবে এলাকায় কি আমি একলাই সুদ খাই?
এরকম ভাবে চাইছেন, দেখেন আমরা আমরা চাইছেন
একলাই সুদ খাই নাকি আমি?
আচ্ছা, আমার ভুল হয়েছে, মাফ করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা মাপ টাপ নাই, কাল করতে আপনার আর দেওয়া লাগবে না, আপনি গাড়ি বসকা লইয়া বরিশাল চলে যান, আপনার এলাকায় আপনি চলে যান।
হারিয়ে যাবো
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার ফি ফিরে ফিরে বয়ান করে মসজিদে, মসজিদের কমিটি সে আমি, আমার ফি ফিরে ফিরে সুদের বয়ান করে।
লাভ দিতে অনেক।
এমন সাহস দিলাম চাকরি খাইয়ে, কেমন হয়েছে?
হ্যাঁ।
ভালো হয়েছে। নতুন আলা একটা নিজের মতো ইমাম সব বানাইলো মনে।
পোলাডারে ইমান সাহেব ভরাইতেছি বুঝছস, মানে দোয়া করে যেন একটা বড় একটা আলম হয়।
হুম। আচ্ছা, দোয়া করুন।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে?
কাকা একটা বিষয় কি, একটা কথা বলতে চাইছিলাম। কালকে থেকে আমি আর আপনার ছেলের পড়াইতে পারবো না।
কে লাগে? হ্যাঁ, কি দোষ করছে?
হ্যাঁ, কোনো দোষ করে না কাকা। কাকা দোষটা করলো গিয়া মনে করেন আপনাকে মসজিদের কমিটি আমারও খুব গালাগাল করছে, মানে আমি বলে ওনার বিরুদ্ধে সুদের বিষয়ে কথা বলছি। আসলে না, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে যারা সুদ খায় তাদের শরীরেই তো লাগবে। যদি আমার বাবাই সুদ খায় তো আমার বাবার শরীরে লাগবে। এই সুদের বিষয়ে কথা বলছিলাম, এর জন্য ওনা আমার সাথে রাগ হয়ে আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে কাকা। তো না কি করতাম, কালকে থেকে আমি আর পড়াইতে পারবো না আর কি। তো গতকাল কালকে আমি বাড়িতে চলে যাবো, ঠিক আছে? ভুল টুল হলে মাপ সাপ করে দিয়েন।
আচ্ছা,
তো আপনার ছেলের সাথেও দেখা করেছি আর কি। তো যাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। নিয়ত করছিলাম ভোলাডারে আলম বানামু, মানে মসজিদে কমিটি কি করলো, মানে আমার ভোলাডা হইবে গুন্ডু। কহ কি করতাম মনে।
আচ্ছা, আল্লাহ বাপ করুন।
কাজটা কি ঠিক করলাম? আসসালামু আলাইকুম। এতক্ষণ যে ভিডিওটা আপনারা দেখলেন, আসলে এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য হচ্ছে যারা সুদখোর, যে কোরআনের মধ্যেও তো সুদের বয়ান আছে, আল্লাহ তাআলা নিজে বয়ান করতেছে যে যারা সুদখোর, যদি সুদ আমার বাবাইও খায় তো আমার বাবার শরীরেও লাগবে। তা আমি সুদের বয়ান করছিলাম, এর কারণে কমিটি সব বলতেছে যে আমি নাকি ওনাকে নিয়ে কথা বলছি, মানে ওনাকে নিয়ে নাকি বিতর্ক করছি। আপনারাই বলুন, আমি তো ওনাকে নিয়ে কোনো কথা বলিনি, আমি কোরআন হাদিস নিয়ে কথা বলছি। হইতে পারে ওনার সুদ খায়, এর জন্য ওনার শরীরের মধ্যে গিয়ে লাগছে। আসলে মেন বিষয় হচ্ছে কি, আমরা বর্তমানে আমরা যে মুসলমান, অধিকাংশ লোক লোক এরকম সুদকে ভালোবাসে, সুদ খায়, অথচ সুদ খাওয়া হারাম। আল্লাহ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এরকম সুদকে হারাম বলছে। তো আমরা এরকম কি করছি, হারাম হারাম কাজে লিপ্ত হয়ে গেছি। আসলে এই জিনিসটা ঠিক না। তো আর কি বলবো এই বিষয়টা, আজকে সমাজের মধ্যে অনেকে এরকম সুদ নিয়ে কথা বলতেছে, মানে সুদ নিয়ে কথা বললেই যে শরীরের মধ্যে লেগে যায়। আমাকে এরকম মসজিদ থেকে বহিষ্কার করে দিছে, মসজিদ থেকে এরকম বাইর করে দিছে সুদ নিয়ে বয়ান করার কারণে। আপনারাই বলুন, আপনাদের কাছে এটার মন্তব্য জানতে চাই। তো আশা করি আমাদের এই যে ভিডিওটা করলাম এটা ভালো লাগলে অবশ্যই আমাদেরকে জানাবেন লাইক কমেন্ট করে। আসসালামু আলাইকুম।